ছেলেটার নাম রাকিব, বয়স মাত্র 25। পড়াশোনা শেষ করে কেবল পরিবারের সহায় হতে চেয়েছিল। রাকিবের বাবা একজন কৃষক, মা গৃহিণী। রাকিবের একটাই স্বপ্ন, একটা চাকরি করে ঘুরে দাঁড়ানো। রাকিব একদিন একটি লিফলেট দেখল, সেখানে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দেয়া আছে। রাকিব বিশ্বাস করল, লিফলেটের ঠিকানা অনুযায়ী প্রতিষ্ঠানের অফিসে গিয়ে দেখা করলো, এমনকি কাগজপত্র দেখালো এবং সাক্ষাৎকারও দিল। অফিসের লোকগুলো রাকিবকে অফিস খরচ এবং সিকিউরিটি মানি বাবদ বড় পরিমাণের টাকা চাইল। বলল, আগে টাকা দাও, তারপরে নিয়োগপত্র পাবা। রাকিব মায়ের গহনা বিক্রি করে টাকা জোগাড় করলো। তার স্বপ্ন ছিল এবার সব বদলে যাবে। টাকা দেবার পরে রাকিব যোগদানের তারিখ জানার জন্য ফোন দিলেও ওপাশ থেকে রিং বাজে, কিন্তু কেউ ধরে না। অফিসে গিয়ে রাকিব দেখে সেই মানুষ উধাও, ফোনও বন্ধ, অফিস বন্ধ। রাকিব বুঝতে পারল যে সে প্রতারিত হয়েছে। রাকিব আইনের আশ্রয় নিতে চাইলে অনেকে বলল থানায় গিয়ে কোনো লাভ নেই, কিন্তু রাকিব সাহস করল, থানায় লিখিত অভিযোগ করল 420 ধারায়। এছাড়াও বিকাশে পাঠানো টাকা, ফেসবুক চ্যাট, অফিসের ঠিকানা সব জমা দিল এবং এক আইনজীবী তাকে সাহায্য করলেন বিনা খরচে। পুলিশ তদন্তের পরে প্রতারককে গ্রেপ্তার করল এবং পুলিশ অনুসন্ধান করে দেখল এই প্রতারক বহুজনকে একইভাবে ঠকিয়েছে। আদালত মামলা গ্রহণ করল, প্রতারণার বিচার শুরু হলো। এদিকে রাকিব এখনো চাকরি পায়নি, কিন্তু সে এখন জানে যে আইন জানলে এবং আইন মেনে চললে অধিকার সমুন্নত থাকে। সুপ্রিয় দর্শক, আপনার আশেপাশে এমন প্রতারণা হলে ভয় পাবেন না, প্রমাণ রাখুন এবং থানায় অভিযোগ করুন, প্রয়োজনে আদালতের দ্বারস্থ হন। আইন আপনার পাশেই আছে যদি আপনি আইনের সাথে থাকেন। ধন্যবাদ।